লাগছে খুবই ভালো লাগছে আমার মতো পুয়োর ব্যাংক যদি একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয় তাতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির থেকে বেশি আনন্দ আমার হওয়া উচিত হ্যাঁ আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বেড়াতে যাওয়া তো শুধুমাত্র সিনেমা থিয়েটারকে কেন্দ্র করি খুবই ভালো লাগছে যে গো এভরিবার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি যুক্ত হয়েছি এই সুযোগে যদি আমার পরিবার আমার বন্ধু বান্ধবদের সাথে আমি পৃথিবীর একটু বেশ কিছু জায়গায় এবং নিজের দেশেও ঘুরে বেড়াতে পারি ভালো থাকবে

তাছাড়াও আমি বিদেশে গেছি আমি ইউএসএ গেছি আমি এস্টোনিয়াতে গেছিলাম সিনেমা শুটিং করতে আমি বিভিন্ন জায়গায় গেছি ডান ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন আমার একটু ইউরোপের প্রতি দুর্বলতা আছে বিশেষ করে গ্রুস রোম এই সমস্ত জায়গায় যাওয়া নিশ্চয়ই আমাকে নিশ্চয়ই নিয়ে যাওয়া হবে আমি আশা করছি এবং ওগুলোই কি বলি তাদের পরিষেবা নিয়ে তাদের পরিষেবা নিয়ে আমার থেকে আরও বেশি ভালো বলতে পারবেন যারা ভেতরে বসে আছে যারা গরিব বিবারের এই হসপিটালে যে ডিরেক্ট বেনিফিশিয়ারি এসে হচ্ছে যত্ন করে আন্তরিকতার সাথে ভালোবাসার সাথে প্রায় নিজেদের সন্তানের মতো বাড়ির লোকের মতো গরিব যত্ন করেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যান আজকে আমাকে একজন প্রায় আমার মায়ের বয়সী জেঠিমা বলছিলেন যে তুমি আর্ট দেখছো আর্ট আন্টার্কটিকার পুরো আর্ট দেখছে তাহলে মানে বোঝাই যাচ্ছে ওর মুখে চোখে উনি যে আনন্দ নিয়ে বলছেন যে এই বয়সেও বই বিয়ার যে ওকে আর্থিকে গিয়ে ঘুরিয়ে আনতে পেরেছে এবং এনজয় করাতে পেরেছে দ্যাট ইজ ফ্যান্টাস্টিক আমি নিজেও চাইবো আমার বাড়ির লোককে নিয়ে যদি আমি বই বিয়ার সঙ্গে যেতে একটু আগেই বলছি তোমার বাবা অসুস্থ হ্যাঁ মানে ঠিক আছে সে তো সকলের বাড়িতেই অসুস্থ আছেন কিন্তু চাইবো মানে সকলকে নিয়ে যেতে এই ফ্যামিলিকে নিয়ে যেতে বন্ধু বান্ধবকে নিয়ে যেতে আমি একা কোথাও বেড়াতে যেতে পারি না তো লোকজনের সঙ্গে যাবো উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা হিন্দ হিন্দমটর স্টেশনের নিকটে